হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড ফোন লাঞ্চার নিয়ে আলোচনা করবো, যে লাঞ্চারটা দেখলে আপনি নিজেই বিস্মিত হবেন এবং অবাক হবেন। তো বন্ধুরা, লাঞ্চারটা আমরা সরাসরি প্লে স্টোরে পাবো, প্লে স্টোর থেকে সফটওয়্যারটি ডাউনলোড করব। তো সরাসরি প্লে স্টোরে এসে ক্লিক দিলাম। দেখুন বন্ধুরা, একটু সময় নিবে এই জায়গায় লোডিং হইতে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো আমি নিয়মিত আপনাদের মাঝে রাত 9টার পরে ভিডিও আপলোড করে থাকি। এবং ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। তো বন্ধুরা, এই জায়গায় এসে আমরা লাঞ্চার 10 লিখে সার্চ দেবো, LUNCHER launcher. হ্যাঁ, লাঞ্চার 10 লিখে সার্চ দিলে চলে আসবে। তো দেখুন আমি সার্চ দিলাম, অলরেডি সার্চিং চলছে। তো বন্ধুরা, এই দেখুন সর্বপ্রথম যে সফটওয়্যারটা, এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এখন ওপেন করব। দেখুন 100,000 এটি ইউজ করছে। জাস্ট এই যে থিমগুলো দেখুন, যেন আশা করি ভালো লাগবে। তা খুবই সিম্পল একটি বিষয়, জাস্ট আপনারা একটু ব্যবহার করে দেখুন। মাঝে মাঝে বন্ধুদের অবাক করার জন্য এসব লাঞ্চারগুলো প্রয়োজন পড়ে। তা বন্ধুরা, যখনই ওপেন করবেন দেখুন তখন আপনার সেটা চেহারাটা পাল্টে যাবে অটোমেটিক, আপনার অ্যাপসগুলো এ জায়গায় চলে আসবে অন্য একটু সিস্টেমে, যেটা দেখলে আপনি ভালো করার মতো। এরপরে সে অল অ্যাপসে ক্লিক দিয়ে নিচে দেখুন অল অ্যাপস আছে, অল অ্যাপসে আসার পরে এই যে ওইভাবে আসবে, আপনি নিচের ডিসপ্লেগুলো দেখতে পারবেন, সাথে এগুলো সব কিছু পেয়ে যাবেন। এরপরে আপনার ধরেন এই জায়গায় একটা সফটওয়্যার সার্চ দিতে চান, যে খুব সহজে আপনি এই জায়গাতে সার্চ দিয়ে অ্যাপসগুলো পেয়ে যেতে পারেন। আমি যদি মেসেঞ্জার সার্চ দিই, দেখুন সফটওয়্যারটা চলে আসছে। জাস্ট এটাই সুবিধা যে আপনি সার্চ দিয়ে খুব সহজে অ্যাপসগুলো বের করে নিতে পারেন। তো আশা করি ভালো লাগবে। খুবই সিম্পল ট্রিক্স আমি আপনাদের দেখালাম মাত্র, আশা করি একটু ব্যবহার করে দেখবেন কেমন লাগে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।